কাতলা মাছ দেখছেন
এই যে দেখুন কি সুন্দর সাইজ, বিশাল সাইজের মাছ। দেখা যাক মাছটা এখন কত বড়।
ফাবির ভাইয়ের মাচায় পরপর মাছের হিট,
ভালো সাইজের একটা মাছ হিট হয়েছে এখানে।
super hit, good hit, উপমা দিব কি বুঝতে পারছি না।
মাছটা একদম মিডিলের সাইজ, মানে সাইডে মাছটা আছে।
অনেক দূরে মাছ চলে গেছে। মাছটি কাতলা। এ ব্যাপারে আমরা ব্ল্যাক কাপ,
ব্ল্যাক কার্প মাছ হলে সেটা বড় মাছই হবে। দেখা যাক কাতলা না ব্ল্যাক কার্প।
আমাদের ফাইভ ভাই বলছে যে ব্ল্যাক কার্প। এ ভাইয়া পাশে হিট দেন না, ব্লাড গেছে, ব্লাড গেছে, ব্লাড গেছে। ব্ল্যাক কাপ যে কবে ব্লাড কাপ হলো এটাই তো আমি বুঝি না।
বড় সাইজের মাছ একটা আমরা এখন দেখতে পারবো। বিশাল সাইজের একটা মাছ হিট করেছে এই শিকারী ভাই।
হ্যাঁ
মাছটাকে কাছে আনার চেষ্টা চলছে, যেহেতু বড় মাছ, মাছটা আনাই মুশকিল।
দর্শক দেখছেন আপনারা আমাদের
শিকারী ভাই চেষ্টা করছে মাছটাকে কাছে আনার, কিন্তু মাছটা অনেক সুতো নিচ্ছে।
মোহন ভাইয়ের মাচায় এই পাশে আরেকটি মাছ হিট হয়েছে, রুই মাছ
ওই পাশে আরেকটা মাছ হিট হয়েছে ওই মাছায়। তারপর এইটা আমরা দেখব, যেহেতু এটা বড় মাছ, মাছটা কোনোভাবেই কাছে আসতে যাচ্ছে না, ও চাচ্ছে দূরে যেতে।
দেখছি ওই পাশে একটি মাছ এবং মাছটি
শিকারী ভাই চেষ্টা করছে মাছটাকে কাছে নিয়ে আসার জন্য। বেশ চমৎকার সাইজ সম্ভবত মাছটার, দেখতে পাচ্ছেন এই বড়শির যে টান, সুতোর যে টান, এটা দেখে বোঝা যাচ্ছে যে মাছটা সুন্দর একটা সাইজের মাছ হবে হয়তো।
অবশ্য কাছাকাছি দেখতে পাচ্ছি না, অনেক দূরে আছে।
এখন এতক্ষণ ধরে সুতো দেওয়া হলো, এবার সুতো নেওয়া হচ্ছে।
আমাদের শিকারী যথেষ্ট দক্ষ এবং অভিজ্ঞ, তার কি অবস্থায়।
এই যে এখানে একটা হিট, লাইভ হিট দেখা যাচ্ছে।
ওই পাশে আরেকটি hit, top of the list.
পঁচিশ হাজার টাকা টিকিটে মাছ ধরা চলছে দুই দিন ব্যাপী, শুক্রবার এবং শনিবার। এটা রাজশাহীর দারুসাতে। বেশ চমৎকার।
দর্শক আপনাদের সবাইকে
মাছটা কাতলা না ব্ল্যাক কার্প সেটা বোঝা যাচ্ছে না, ব্ল্যাক কার্প হলে হয়তো বা বড়ই হবে মাছটা। মাছটাকে এখন কাছে আনার চেষ্টা করা হচ্ছে, দেখি আপনাদেরকে দেখাই যে মাছটা আসলে বড় সাইজ কতটুকু বড়, সেটা কাছে আসলে আসলে আমরা বুঝতে পারবো। উৎসুক জনতার ভিড় এখানে প্রচুর পরিমাণে, অনেকে ভিডিও করছে, জনতা আছে অনেক, সবাই দেখছে।
হ্যাঁ যে আমাদের অবশ্য বিশাল সাইজের, বিশাল সাইজের this is big black carp Mohan pond,
মাছটা একটা টান দিলে হয়তো বা খুলে যাওয়ার চান্স প্রবল, তবে শিকারী ভাই খুব চালাকি করে মাছটাকে কাছে আনার চেষ্টা করছে। বেশ চমৎকার সাইজের একটা মাছ হবে হয়তো এটা।
very exciting game.
এখন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, অ্যাকশন ক্যামেরা যেহেতু যে কোনো সাবজেক্ট দেখতে অনেকটা ছোট লাগে, বাট মাছটা কিন্তু অনেক বড় সাইজ দেখা যাচ্ছে।
আমরা শিকারীকে দেখছি, শিকারী অবশ্য অত্যন্ত দক্ষতার সঙ্গে মাছটিকে নিয়ে আসছেন।
ব্ল্যাক কার্প মাছ,
দেখেন দর্শক মাছটিকে কিভাবে নিয়ে আসছে এবং মাছও সুন্দর।
বড় সাইজ, অনেক বড় সাইজ, এটা সুন্দর সাইজ। এ দেখি ভাইয়া সরো, এই যে দেখুন মাছটা আসছে, বেশ দারুণ একটা মাছ।
অবশ্য মাছটি অনেক দূর থেকে আসার কারণে মাছও একেবারে কি বলবো, মাছটি একেবারে কুপোকাত হয়ে গেছে।
ওয়াও, সুন্দর সাইজের মাছ।
লেজে দেখেন কিভাবে বাঁধছে, লেজে কিভাবে বেঁধে মাছটি চলে আসছে।
মাছটা নেট হবে।
আমাদের অভিজ্ঞ ক্যাচিং ম্যান কিভাবে মাছটি নেটিং করে আমরা সেটাই দেখবো। দেখি কিভাবে নেট করে।
ওয়াও, দ্রুত দ্রুত, yes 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 yes, আহ সুন্দর সাইজ, ওয়াও, সফল সফল, আলহামদুলিল্লাহ। অনেক বড় মাছ, অনেক বড়, সেই সুন্দর সাইজ। হ্যাঁ, সুন্দর সাইজের মাছ। উৎসুক জনতার ভিড় প্রচুর দেখা যাচ্ছে, সবাই আনন্দিত। এত বড় মাছ আসলে দেখুন কি সুন্দর সাইজ, বিশাল সাইজের মাছ। এই যে শিকারী ভাই আসলে অনেক অভিজ্ঞ ভাই, তা না হলে বডিতে লাগা এত বড় মাছ আসলে তোলা এতটাও সহজ না।
খেলে তুললেন ভাই,
ইমরান ভাই দেখি ভাইয়া সরো, কারণ মাছটা উপরে নিয়ে গেলেও আমরা দেখবো আসলে মাছটা এখানে যেহেতু অনেক গ্যাঞ্জাম।
আমার ভাই ভাই মনে হয় কাঁপছে মনে হয়। কি ভাই, ভাই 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 আপনি কি কাঁপছেন?
দেখি আপু তোমরা সরো, মাছটা তুলো। না না না, আমি কাঁপতেছি। একটু সাইড সাইড সাইড।
ভাই ভাই কাঁপছে না।
সুন্দর সাইজ, বিগ সাইজ,
দেখলাম আমরা বিগ সাইজ একটা ব্ল্যাক কার্প মাছ,
ব্ল্যাক কার্প মাছ, অনেক বড় সাইজ, খুলেও গেছে।
বিগ সাইজের ব্ল্যাক কার্প মাছ, হাইয়েস্ট সাইজ এটা।
শিরান ভাই, ফাবের ভাই শিরান। অনেক উৎসুক জনতা আসলে।
আমরা মাছটি এখন প্রদর্শনী দেখবো ইনশাল্লাহ।
এই যে বডি থেকে খুলে ফেলা হয়েছে, বেশ চমৎকার সাইজের, বড় সাইজের একটা মাছ, দারুণ দারুণ অসাধারণ সাইজ।
এই যে মাছ দেখছেন,
এই যে বিগ সাইজের মাছ,
আমার একটা ছবি তুলেন। তুলে দিয়েছে এই সেই মাছ। এই যে ভাই ভাই এদিকে একটু,
কতটুকু হবে ওজন?
কেজি খানেক হবে না?
বড় সাইজের মাছ দেখা যাচ্ছে, সুন্দর সাইজের মাছ, বিগ সাইজ, বিগ সাইজ।
ভাই ভাই এদিকে করেন, এদিকে করেন, বিগ সাইজের। Thank you.
এই যে অভিজ্ঞ শিকারী মোহন ভাই এখন একটা লাড্ডু থ্রো করবে, কাতলা মাছের লাড্ডু। বাহ, অনেক দূরে গেছে। এখন দেখার বিষয় কি মাছ আসে এই লাড্ডুতে। হলুদ কালারের লাড্ডু, ছাতুর লাড্ডু আর কি। এই যে এখন রেখে দেওয়া হচ্ছে, ওয়েট করা হবে কতক্ষণ পর আসলে মাছ এটাকে খাওয়া শুরু করে। এই যে একটু আগে থ্রো করলো ওই কাতলের লাড্ডু, মাছটা এই দিকে চলে আসছে। এখন আমরা দেখব মাছটা কত বড়।
আমাদের মোহন ভাই মাছটি খেলাচ্ছেন, উনি পুকুরের স্বত্বাধিকারী, ওনার ব্যক্তিগত এটা আসন, উনি একটি আসন রাখছেন ওনার পুকুরে।
ওহ, বড় সাইজ মাছ,
এবং আজকে এই মাচায় বেশ কিছু কাতলা মাছ হিট হয়েছে এবং
জোর বাদিয়ে দিয়েছে মাছগুলো, কারণ এই অনেকগুলো ছিপ আছে একটা ঘাটে।
দেখা যাক শেষ পর্যন্ত মাছটি কোন পারে ওঠে, এক পার থেকে আরেক পার, আরেক পার থেকে আরেক পার যাচ্ছে, দেখা যাক।
মাছটা আবার ওই ধারে চলে গেছে।
বড় সাইজের মাছ হলে আসলে এভাবেই এদিকে ওইদিকে ঘোরাঘুরি করে মাছটা।
একটা কাতলা মাছ শিকার করা যে কি মজা একজন শিকারই জানে।
ওয়াও ওয়াও,
আমার মোহন ভাই অনুভব করছে সেই বিষয়টা।
সুন্দর একটা মাছ, কাতলা মাছ।
দারুণ সাইজ একটি কাতলা মাছ, দারুণ একটা শিকারের সার্থকতা। বিশেষ করে যারা শৌখিন শিকারী, তাদের কাতলা মাছ তাদের একটা নেশা পেশা, কি বলবো, সব কিছু দিয়ে এই মাছ ধরার জন্য তারা একেবারে
সুন্দর মাছ এই যে দেখতে পাচ্ছেন, বড় সাইজের একটা কাতলা মাছ ঘাটের মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করছে। মাছটাকে এক সাইডে নিয়ে এসে তারপরে মাছটাকে তোলা হবে।
উন্মুখ হয়ে থাকেন।
এই যে বাঁকা করে দিয়েছে বড়শি একদম।
আমাদের মোহন ভাইয়ের দারুণ সাইজের কাতলা,
ও সুন্দর মাছটা, চেষ্টা চলছে মাছটাকে নেট করার।
দারুণ দারুণ গেঞ্জি,
সুন্দর সাইজ মাছ, চেষ্টা চলছে নেটিং করার জন্য।
ও দারুণ, খুব সুন্দর, সুপার নেটিং।
ইয়েস, উঠে গেছে।
মোহন ভাই, মোহন ভাইকে অনেক অনেক ধন্যবাদ,
এই যে অভিজ্ঞ শিকারী মোহন ভাই মাছটাকে তুলেছে। উনি আসলে পুকুরের মালিক, তার নিজস্ব একটা ঘাট এখানে।
ধন্যবাদ
এই যে ছাতু আছে এখানে, যা যা ম্যাটেরিয়ালস লাগে মাছ ধরার জন্য উপকরণগুলো এখানে আছে।
ওনার আরেকটি পরিচয় হচ্ছে রাজশাহী Fishing ট্রাকেল ট্রাকেলের স্বত্বাধিকারী আমাদের মোহন ভাই।
খুবই সুন্দর মাছ।
শুধু তার পুকুরই নয়, তার একটি Fishing ট্রাকেল একটি শপিং মল আছে। আপনারা ইচ্ছা করলে মোহন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সেখান থেকে যে কোনো পণ্য কিনতে পারেন। ধন্যবাদ সবাইকে, মোহন ভাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মাছটা দেখি, সুন্দর একটি কাতলা মাছ।
না, বন্ধ।